বর্ডার গার্ড বাংলাদেশের অভিযানে এবার প্রায় 2 কোটি টাকার চোরাই পণ্য জব্দ করা হয়েছে। 48 বিজিবির জওয়ানরা সিলেট ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন সীমান্ত এলাকা থেকে এসব পণ্য জব্দ করে। 48 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান রবিবার দুপুরে জানান, তাদের দায়িত্বশীল সিলেট এবং সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী বাংলাবাজার, সংগ্রাম, সোনারহাট, প্রতাপপুর, উৎমা, মিনাটিলা, কালাসাদেক, কালাইরাগ, সোনালীচেলা ও পাথরকোয়ারি বিওপির জওয়ানরা অভিযান পরিচালনা করে ভারত থেকে চোরাইপথে আসা বিপুল পরিমাণ ভারতীয় কৃমি ঔষধ, কাশ্মীরি হিজাব, থ্রি পিস, চিনি, লবণ, গরুর মাংস এবং মাদকদ্রব্য জব্দ করে। এছাড়া এসব অভিযানে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারত পাচার করতে যাওয়া বিপুল পরিমাণ রসুন ও শিং মাছ সহ বিভিন্ন ধরনের পণ্য জব্দ করেছে বিজিবি। এসব পণ্যের আনুমানিক বাজার মূল্য 1,90,11,300 টাকা। লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, সীমান্ত এলাকা নিরাপদ রাখতে ও চোরাচালান ঠেকাতে এমন অভিযান অব্যাহত থাকবে।
বাস, আপনারা দাঁড়াই থাকেন।